আমার খবর।
Bharat jewellers.
Bharat jewellers, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
মেলায় আগত সাধারণ মানুষের সুবিধার্থে টোটো ভাড়া নিয়ন্ত্রণ ও নজরদারির সিদ্ধান্ত নিল বীরভূম জেলা প্রশাসন ও বোলপুর পৌরসভা। সিদ্ধান্ত অনুযায়ী মেলার সময় টোটো ভাড়া প্রতি কিলোমিটার পনেরো টাকার বেশি নেওয়া যাবে না। পাশাপাশি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে টোটোর ভাড়া রেট চার্ট টাঙিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে, যাতে যাত্রীরা ভাড়া সম্পর্কে স্পষ্ট ধারণা পান। সোমবার টোটো পরিষেবা সংক্রান্ত এই বিষয় নিয়ে একটা গুরুত্বপূর্ণ বৈঠকে বসে বীরভূম জেলা প্রশাসন ও বোলপুর পৌরসভা। বৈঠকে মেলা চলাকালীন যাত্রীদের হয়রানি রোধ, ভাড়া নিয়ে অভিযোগ কমানো, সুষ্ঠু পরিবহন ব্যবস্থার বজায় রাখার উপর জোর দেওয়া হয়। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, নিয়ম ভাঙলে কড়া ব্যবস্থা নেওয়া হবে এবং সার্বিকভাবে নজরদারি চলবে। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন বোলপুরের অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায়, বোলপুরের এসডিপিও রিকি আগরওয়াল, বোলপুর পৌরসভার পুরপ্রধান পর্ণা ঘোষ, উপপুরপ্রধান অমর শেখ, বোলপুর থানার আইসি, শান্তিনিকেতন থানার ওসি, বোলপুর মহকুমা শাসকের প্রতিনিধি, দমকল বিভাগের আধিকারিক, বোলপুর পৌরসভার কাউন্সিলর সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা।
যেটা আলোচনা ছিল তার দুটো ইস্যু আছে। একটা হলো টোটো রুট। টোটো রুট গতবারের মতোই থাকছে, অর্থাৎ যে যে রুটে টোটো গতবার চলেছে বা নো এন্ট্রি ছিল তা একই রাখছি আমরা। আমাদের এদিকে জীবক ফার্মেসি, এদিকে হচ্ছে ওই সঙ্গীত ভবনের আগে একটা টোটো আটকানোর জায়গা হবে, নো এন্ট্রি হবে। এদিকে হলো রয়্যাল বেঙ্গল হোটেলের কাছে একটা, আর জনতা ফার্মেসির কাছে একটা। এর মাঝখানে টোটো চলছে না, মানুষ হাঁটাচলা করবেন এবং সেটা আমি মনে করছি যে সব দিক ভেবে তিন চারশো মিটার হয়তো কোনো কোনো সময় হাঁটতে হতে পারে। টোটো স্ট্যান্ড আমরা বেশ কয়েক জায়গায় করবো যেখানে টোটো রাখা যাবে, যেমন আমাদের দূরদর্শন কম্পাউন্ডের মাঠ আছে বা অন্যান্য জায়গায় টোটো থাকবে, টোটো ওনারা পাবেন। টোটো নো এন্ট্রি পয়েন্টে আমাদের এবং মিউনিসিপ্যালিটি ম্যাডামের পক্ষ থেকে দুটো দুটো করে টোটো থাকবে, যাতে বয়স্ক কোনো লোক থাকলে তাদেরকে আমরা কেটার করতে পারি মেলা অবধি। সেটা গতবারও ছিল, এবারও থাকছে আমাদের টোটো এবং টোটো সার্ভিস থাকবে for the elder elderly people. এই হলো টোটো রুট, এই নো এন্ট্রি রুট টোটোর জন্য বলা হলো। আর আমরা সেকেন্ড পয়েন্ট করছি যে যেহেতু দুজন লোক আসেন এখানে, বাইরে থেকে লোক আসেন, জানা সম্ভব নয় টোটো রেট কি আছে এখানে, টোটো কিরম পয়সা নিয়ে কাজ করবে, কত দূর যাবে। আমরা বিভিন্ন জায়গায় শহরের প্রায় দশখানা জায়গাতে একটা টোটোর চার্ট টাঙিয়ে দেবো, রেট চার্ট টাঙিয়ে দেওয়া হবে। সেই রেট চার্টটা এখানে ঠিক করা হলো উইথ আওয়ার হারুবাবু এখানে ছিলেন, উনি টোটো রিপ্রেজেন্ট করছেন ওনাদের টোটো ভাইদের। তো রেট চার্ট যেটা ঠিক করা হলো সেটা হলো যে fifteen rupees per kilometre per head. আমি মিডিয়া বন্ধুদের ভাইদের বলবো এটা সবার মধ্যে সার্কুলেট করতে। টোটো চার্ট মেলা দিনের জন্য তেইশ থেকে আঠাশ, fifteen rupees per kilometre per head হিসেবে টোটো চার্ট, টোটো রেট চার্ট সবাই মিলে ঠিক করলাম, ইনক্লুডিং এভরিবডিজ কনসেন্ট। এটা টোটো ভাইদের পক্ষে সুবিধে, আমরা চার চার্ট টাঙিয়ে দিলে যারা বাইরে থেকে আসছেন তাদের পক্ষে সুবিধে।
আর এবারে নতুনত্ব যেটা করছি আমরা সবার জন্য, এটা খুব একটুখানি অন্যরকম, সেটা হচ্ছে যারা আমরা ভেহিকেল পাস দিই, প্রতিবারই দিয়ে থাকি থানা থেকে, টু হুইলার পাস বা four wheeler pass, including everybody, Visva Bharati staff, media বন্ধু বা অন্যান্য যারা আছেন, কাউন্সিলর এবং অন্যান্য যারা নেন, আমরা এবারে আমাদের ভেহিকেল পাসে ফটোগ্রাফি ফটো আর লাগাতে বলছি। প্রত্যেকের ফটো যারা ইউজ করবেন পাসটা, তারা ফটো লাগিয়ে পাসটা ইউজ করবেন। ফটো ছাড়া কিন্তু কোনো পাসই ভ্যালিড হবে না। এটা আমরা প্রত্যেকের জন্য বলে দিলাম, আপনারা কাইন্ডলি এটা সার্কুলেট করে দেবেন, যাতে তারা প্রত্যেকের সুবিধে হয় যে পাসটি কে ইউজ করছেন, কোন গাড়িতে ইউজ করা হচ্ছে, এটা ফিক্স আপ থাকে। নাহলে একই পাস দিয়ে বারবার অন্যান্য গাড়ি ইউজ করার বিভিন্ন ঘটনা চোখে পড়েছে আমাদের, সেটা কাম্য নয় এত বড় মেলার ক্ষেত্রে। আমরা আশা করছি আমরা সবাই মিলে, আমাদের পুরো টিম, মিউনিসিপ্যালিটির টিম আছে, আমরা আছি, পুলিশের টিম আছে, প্রায় আট লাখ লোক এবার আসতে পারেন পৌষ মেলা পাঁচ দিনে ছ দিনের মধ্যে। সবার সুবিধার জন্য মিডিয়া বন্ধু, আমাদের মিউনিসিপ্যালিটির টিম, আমাদের প্রত্যেকে একসাথে কাজ করতে হবে। এবং thank you.
একটা প্রতি বছরই একটা এই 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 রুটের যেটা বলছেন, অনেক সময় গলি গলি দিয়ে আবার টোটোগুলো ঢোকার একটা প্রবণতা থাকে, সেক্ষেত্রে আহ, ভেতরের রাস্তাগুলো যেগুলো সেগুলোকে কিভাবে ব্লক করবেন?
আমাদের নো এন্ট্রি সব জায়গাতেই থাকবে। তারপর যদি কোনো কোনো টোটো যারা, আমি মনে করি এখানকার লোকাল টোটো এটা করে না, নর্মালি বাইরে থেকে যারা টোটো আসেন অন্য জায়গা থেকে, তারা এটা করতে পারেন। আমি তাদেরকে প্রথমে অ্যাওয়্যার করবো এটা না করার জন্য, পরবর্তীকালে এটা হলে আমরা টোটো কিন্তু সিজ করে দেবো।
যে রেট চার্ট গুলো কর- যে রেট ইয়েটা করবেন, সেই রেট চার্ট কি কোথাও টাঙানো থাকবে? তাহলে তো সুবিধা।
রেড চার্ট আমি অলরেডি কথা বলেছি মিউনিসিপ্যালিটি ম্যাডামের সঙ্গে, চেয়ারপারসন যিনি আছেন আমার পাশে বসেই, আমরা প্রায় দশটি জায়গাতে এই এই রেড চার্ট টাঙিয়ে দেবো যাতে যাত্রীদের সুবিধা হয়।
শুধু কি মেলার জন্যই?
এই তো এই পাঁচ ছ দিনের জন্য, বাকি সারা বছরের রেট অলরেডি আছে, তাতে আমরা ঢুকছি না। অনলি বেলা কদিনের জন্য এই রেট চার্টটি করা হচ্ছে বলে ঠিক করা হয়েছে এখানে বসে মিটিংয়ে, তাতে অনেক কাউন্সিলর এতে কনসেন্ট দিয়েছেন, তাই জন্য এটা আমরা করছি।
কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে যারা বাইরে থেকে আসছে তারা বার্গেনিং করার আহ, অনেক সময় টোটোরা বার্গেনিং করে, যদি এরকম ধরনের কোনো টোটো পান সেটাকে ফাইন
আমরা ওই রেট চার্টের সঙ্গে তিন চারটে নাম্বারও দেবো, হেল্পলাইন নাম্বার। ওখানে হেল্পলাইন নাম্বারে ফোন করলে আমরা অবশ্যই তাদের সহায়তা করব। আমি মনে করছি যে তেমন কোনো বচসা হবে না বলে আশা করছি।
ভারী যান বড় বড় যে ভারী যানবাহনগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে কি নিষেধাজ্ঞা রয়েছে?
প্রতি বছরে ভারী যানবাহনের নিষেধাজ্ঞা থাকে। আমরা এখানে যে ডাম্পার চলে বা বড় বড় অন্যান্য গুডস ভেহিকেল চলে, সেগুলো টাইমের মধ্যে আমরা বন্ধ রাখি, আমাদের নো এন্ট্রি থাকে সেই কদিনের জন্যই, সেইগুলো এবারও থাকবে। তার সেগুলো আমরা অলরেডি আমাদের সোশ্যাল মিডিয়া জানিয়ে দেবো, প্লাস আমরা রাস্তাতেও টাঙিয়ে দেবো চার্ট টাইমিং।
সব মিলিয়ে ড্রপ গেট কতগুলো হচ্ছে?
সেটা এখন আমরা ঠিক করতে পারিনি, এখনো সময় লাগবে, আমাদের ফিল্ডে গিয়ে কাজ করে দেখতে হবে কথা।
প্রশাসনের এই সিদ্ধান্তে মেলায় আসা সাধারণ মানুষ উপকৃত হবেন বলেই আশাবাদী সংশ্লিষ্ট মহল।
নতুন বছর চমৎকার, ভরতে এবার মেগা বাম্পার। পঞ্চাশ হাজার টাকার কেনাকাটা করলে আপনারা ক্রেতা বন্ধুরা যারা কিনবেন একটা কুপন পাবেন। সেই কুপন কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানেই থাকবে, শোরুমেই থাকবে একটা ড্রপ বক্স। সেই কুপন ড্রপ বক্সে আপনারা ফেলে দেবেন। এরপর খেলা হবে আমাদের এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশে। প্রথম পুরস্কার থাকছে ব্যালেনো সিগমা এবং সেকেন্ড প্রাইজ রয়েছে হিরো গ্ল্যামার এক্স এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার। এছাড়াও থাকছে আইফোন, মাইক্রোওভেন, ফ্রিজ।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।